হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি সংসারে কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips_and_tricks. আশা করব এই শীতের সময় কিন্তু এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কি কি টিপস থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে, তো এখানে দেখো পেঁয়াজের কালি। এই শীতের সময় কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পেঁয়াজের কালিটা কিন্তু থেকে থাকে। আর পেঁয়াজের কালিটা কিন্তু শীতের সময় খেতে কিন্তু খুব মজাও লাগে, সেই হিসেবে কিন্তু সব ঘরে ঘরেই কিন্তু থাকে। তো অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু পেঁয়াজের কালিটা একটা একটা করে কেটে থাকে বটি দিয়ে। তো একটা একটা করে পেঁয়াজের কালিটা কাটলে কিন্তু দেখবে অনেকটা সময়ের কিন্তু প্রয়োজন হয়, তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজের কালিটা কিন্তু কাটা সম্ভব হয় না। আর পেঁয়াজের কালির থেকে কিন্তু দেখবে সামান্য একটু কিন্তু চোখও জ্বালাপোড়া করে। তো সেই ক্ষেত্রে দ্রুত যদি কাজটা করে নেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের জ্বালাপোড়াটা চোখে অনেকটা কম হবে। আর কিভাবে তোমরা এই দ্রুত পেঁয়াজের কালিগুলোকে একেবারে কেটে নিতে পারবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে দেখো উপরের দিকের যে ফুলটা ছিল সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। আর এবার পেঁয়াজের কালিটাকে দেখো মাঝ বরাবর কিন্তু আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমাদের ঘরে তো এরকম যে গার্ডারগুলো বা রাবার বলো যেটাই বলো না কেন এরকমটা তো থেকে থাকে। তো সেখান থেকে এরকম একটা রাবার নিয়ে নেবে। রাবারটা নেওয়ার পরে দেখো এরকম তোমরা একসাথ করে কিন্তু পেঁয়াজের কালিটাকে কেটে নিতে পারবে। এই যে দেখো সামনের দিকটা কাটা হয়ে গিয়েছে, আমি কিন্তু এটাকে সরিয়ে পেছনের দিকটাতে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমার পেঁয়াজের কালিগুলো কিন্তু আমি একেবারে কেটে নিচ্ছি। এটাতে কি হচ্ছে, আমি একসঙ্গে কিন্তু অনেকগুলো পেঁয়াজের কালি কাটতে পারছি। তারপরে কি হচ্ছে দেখো, আর একসঙ্গে কিন্তু অনেকগুলো পেঁয়াজের কালি কাটার ফলে কিন্তু আমার কাজটা অনেকটাই কিন্তু দেখো দ্রুত হয়ে যাচ্ছে। তো অনেকটা সহজভাবে কিন্তু পেঁয়াজের কালিটা এইভাবে কাটা যায়। আর বটি দিয়ে কাটতে গেলে কিন্তু একটা দুইটা করে কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। আশা করবো এই টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবার টিপস হবে দেখো শীতকালীন এই ফুলকপিটাও কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থেকে থাকে। তো বন্ধুরা এখন দেখা যায় কি যে ফুলকপির ভিতরে কিন্তু অনেক ধরনের পোকা হয়, কারণ ফুলকপিতে অনেক ধরনের সার টার দেওয়ার ফলে কিন্তু ফুলকপিতে অনেক ধরনের পোকা কিন্তু বাসা বাঁধে ফুলকপির এই ভেতরটাতে। তো সেইভাবে তোমাদের সঙ্গে দেখো আমি শেয়ার করব যে কিভাবে তোমরা একটু সাবধানের সহিত ফুলকপিটাকে একটু খাবে, তাহলে কিন্তু দেখবে যে তোমাদের শরীরটাও খারাপ হচ্ছে না, আর তোমরা কিন্তু দেখতে পারবে যে ফুলকপির ভিতরে আদতেও কোনো পোকামাকড় আছে কিনা। তো এখানে দেখো ফুলকপিটা আমার যতটুকুনো প্রয়োজন আমি কিন্তু এখানে কেটে নিয়েছি। আর নেওয়ার পরে দেখো আমি সামান্য পরিমাণে একটু গরম জল এখানে অ্যাড করে দিলাম। তো গরম জলের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো যদি কোনো রকমের পোকামাকড় থেকে থাকে, এই যে গরম জল আর লবণ দেওয়ার ফলে কিন্তু একদমই কিন্তু এরা থাকতে পারবে না, যে কোনোভাবে কিন্তু ফুলের ভেতর থেকেও কিন্তু বের হয়ে আসবে। তোমরা অবশ্যই কিন্তু ফুলকপি কাটার আগে এইভাবে অবশ্যই ফুলকপিটাকে ধুয়ে ফেলবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারে টিপস হবে এই ধনেপাতা নিয়ে। দেখো, আমরা যে কোনো রান্নার ভিতরে কিন্তু সামান্য পরিমাণে একটু ধনেপাতা দিলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায়। তো এই ধনেপাতাটা তো আমরা এরকম করে তো দিয়ে দিতে পারি না, অবশ্যই এটাকে কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে তারপরে কিন্তু যে কোনো তরি তরকারি বা যে কোনো জিনিসের ভিতরে দিতে হয়। তো অনেক সময় দেখা যায় যে বটি দিয়ে কিন্তু অনেকে কুচি কুচি করতে পারে না, তারপরে আবার এই যে বোর্ডের উপরে কিন্তু কুচি কুচি করতে গেলে বোর্ডে কিন্তু অনেকটা ধনেপাতা কিন্তু লেগে থেকে যায়, সেটা কিন্তু ওঠাতে আমাদের দ্বিগুণ ঝামেলা হয় বা অপচয়ও হয় কিন্তু। তো সেই ক্ষেত্রে দেখো, এরকম একটা বাটিতে তোমরা ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো এরকম একটা কাঁচির সাহায্যে যদি তোমরা এরকম বাটির ভিতরে করে যদি এরকম করে ধনেপাতাটাকে একেবারে কুচি কুচি করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের ধনেপাতাটা কিন্তু একেবারে অপচয় হবে না। তারপরে কিন্তু তোমরা এই ধনেপাতাটা যে কোনো তরি তরকারিতে কিন্তু ইজিভাবেই কিন্তু দিতে পারবে। আর এই যে যে বোর্ডের উপরে যদি ধনেপাতাটা কাটতাম, এটা এমনভাবে পাতাটা লেগে যেত সেটা সেটা কিন্তু একেবারে না ধোয়া পর্যন্ত কিন্তু উঠতো না। তো এই যে দেখো, আমি তরি তরকারির উপর এখন কিন্তু ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার বাটিতে কিন্তু আমি হাত দিয়ে এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবো। তো সেইভাবে বাটিতে কুচানোতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়েছে। আশা করব তোমরাও যদি এইভাবে কুচাও দেখবে যে তোমাদের কাজটাও কিন্তু অনেকটা সহজে হয়ে যাবে আর কাজটা কিন্তু অনেকটা সুন্দরভাবেও কিন্তু তোমরা করে নিতে পারবে। তো আশা করব বন্ধুরা, আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে এলাম এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, শীতকালে কিন্তু আমাদের জনপ্রিয় একটা খাবার হচ্ছে কুমড়োর বড়ি। অনেকেই কিন্তু আমরা শখের বশত হোক আমরা কিন্তু কুমড়োর বড়িটা দিয়ে থাকি। বাজারে কেনার থেকে হাতে তৈরি করে নিজেরা তৈরি করা কিন্তু সেটা অনেকটাই ভালো আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয়। আমরা অনেকেই কিন্তু আবার জানি না কুমড়োর বড়িটা আমরা বেশ দীর্ঘদিন পর্যন্ত কিভাবে আমরা সংরক্ষণ করে রাখতে পারবো, সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু কুমড়োর বড়িগুলোকে একেবারে কিন্তু শুকিয়ে নিতে হবে, একেবারে যেন শক্ত হয়ে যায় এইভাবে কিন্তু শুকাতে হবে। শুকানোর পরে দেখো এরকম একটা প্লাস্টিকের যে বয়মগুলো থাকে সেরকম বয়ম ভালো করে ধুয়ে মুছে তারপরে কিন্তু তোমরা কুমড়োর বড়িগুলোকে এইভাবে হচ্ছে কৌটার ভিতরে রেখে দেবে। তো শুধু এইভাবে রেখে দিলেই কিন্তু তোমার কুমড়োর বড়িগুলো কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে না। এটার জন্য কিন্তু আমাদের আরও একটা কাজ করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা যদি রোদ্রেও খুব ভালো করে কুমড়োর বড়িগুলো দিয়ে থাকি তার ফলেও কিন্তু দীর্ঘদিন থাকার পরে কিন্তু পোকামাকড় দেখা যায় বা হচ্ছে পোকামাকড়ের থেকে হচ্ছে তোমার কুমড়োর বড়িগুলো দেখবে যে একেবারে কিন্তু ওটার থেকে পাউডারটাও কিন্তু বের হয়ে আসে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে দেখো, এরকম তোমাদের ঘরে যদি তেজপাতা থাকে, তেজপাতা এরকম চার খণ্ড করে তোমরা কুমড়োর এই যে যে কৌটাটা আছে তোমরা বড়িটা রেখেছো সেটার ভিতরে যদি এইভাবে তেজপাতা দিয়ে রেখে দাও তাহলে দেখবে এই কুমড়োর বড়ি থেকে কিন্তু কখনোই কোনো রকম পোকামাকড়ও বের হবে না আর কুমড়োর বড়িটা কিন্তু একেবারে কোনো রকম পাউডারও কিন্তু বের হবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাবো এবার পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা কিন্তু ফুলকপি সবাই কিন্তু খুবই পছন্দ করে থাকি। তো অনেক সময় দেখা যায় বাজার থেকে বড় একটা ফুলকপি কিনে আনার পরে সেই ফুলকপিটা ধরো আমরা যদি অর্ধেক খেয়ে আর অর্ধেক যদি রেখে দিই, তখন কিন্তু ফুলকপিটা একেবারে শুকিয়ে যায়। আর ফ্রিজে কিন্তু পলিব্যাগে রেখে দিলেও কিন্তু দেখবে যে বেশ কিছুদিন রাখার ফলে কিন্তু সেটা একেবারে কিন্তু ভালো থাকে না। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন একটা টিপস শেয়ার করব। তোমরা অবশ্যই যখন ফুলকপিটাকে ফ্রিজে রেখে দেবে তখন এরকম যদি তোমরা ভালো করে যদি কেটে নাও যে তোমরা তরি তরকারিতে কীভাবে ব্যবহার করবে সেইভাবে যদি একটু কেটে কেটে রেখে দাও, তাহলে কিন্তু দেখবে তোমাদের কাজটা কিন্তু আরও অনেকটাই সহজ হয়ে যাবে। তো এখানে দেখো আমি ফুলকপিগুলোকে কিন্তু আমি যেভাবে রান্না করব সেইভাবে কিন্তু সাইজ মতো আমি কেটে নিয়েছি। আর এবার এই ফুলকপিগুলো কিন্তু আমি না কোনো পলি ব্যাগে না কোনো শপিং ব্যাগে কোনো ব্যাগে কিন্তু আমি এখন রেখে দেবো না। এরকম যে কন্টেনারগুলো থাকে দেখো ঢাকনাওয়ালা যে কন্টেনারগুলো থাকে, আমি কিন্তু সেটার ভিতরে এই ফুলকপিগুলোকে রেখে তারপরেই কিন্তু আমি ফ্রিজের ভিতরে রেখে দেবো। তো এটা কিন্তু আমি যদি চাই পনেরো দিন এক মাস পর্যন্ত যদি ফ্রিজের ভিতর রেখে দিই, তো এটা কিন্তু যেরকমভাবে রাখবো সেরকমই কিন্তু থাকবে। তোমরা কিন্তু পলি ব্যাগে ফুলকপি না রেখে এরকম কিন্তু যে কোনো কন্টেনারে কিন্তু রাখতে পারো, দেখবে যে ফুলকপিটা কতটা টাটকা আর কতটা ভালো থাকে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো পেঁয়াজ নিয়ে। তো অনেকেই আমরা আছি যারা কিন্তু একসঙ্গে অনেক পেঁয়াজ বাছতে গেলে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়ে থাকে। বিশেষ করে শীতের দিনে কিন্তু হাতটা বের করে পেঁয়াজটা বাছা কিন্তু একটা কষ্টদায়ক ব্যাপার, তারপরে আবার কিন্তু চোখ জ্বলারও কিন্তু একটা ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কিভাবে শীতের দিনেও অনেক পেঁয়াজ মানে কেজি কেজি পেঁয়াজও তোমরা কিভাবে বেছে নিতে পারবে, খোসা ছাড়িয়ে নিতে পারবে, সেরকমই একটা টিপস কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো আমি এখানে কিন্তু হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। আর যে কয়টা পেঁয়াজ আমি বাছবো আর কি খোসাটা ছাড়াবো সেই কয়টা পেঁয়াজ কিন্তু আমি একটা দেখো এরকম একটা পাত্রের ভিতরে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হালকা পরিমাণে উষ্ণ গরম জল। আর এবার এটাকে কিন্তু তোমরা চাইলে পাঁচ মিনিট রেখে দিতে পারো, আবার কেউ চাইলে কিন্তু সঙ্গে সঙ্গেও কিন্তু কাজটা করে নিতে পারো। তো আমি কিন্তু এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো গরম জলটা দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজের যে খোসাটা আছে সেই খোসাটা কিন্তু কতটা নরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার নখ দিয়েও কিন্তু ছাড়ানোর কোনো রকম প্রয়োজন হচ্ছে না। অনেক সময় দেখা যায় পেঁয়াজ রসুনের খোসাটা ছাড়াতে গিয়ে আমাদের নখের কিন্তু বারোটা বেজে যায়। তো সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে যদি এরকম একটু গরম জলের ভিতরে তোমরা যদি পেঁয়াজটাকে এইভাবে ছাড়িয়ে নিতে পারো, দেখবে যে কতটা সহজে কিন্তু তোমরা খোসাটা ছাড়াতে পারছো। আর শীতের দিনে কিন্তু তোমাদের হাতে কিন্তু খুবই আরামও পাবে এইভাবে গরম জল দিয়ে কিন্তু খোসাটা ছাড়ানোর ফলে। আর এই যে যে পেঁয়াজটা আমি কিন্তু ছাড়িয়ে রাখছি, তো এটা যখন তোমরা এইভাবে যখন পেঁয়াজটাকে কুচি কুচি করবে বা কাটবে, দেখবে যে তোমাদের চোখটা কিন্তু জ্বালা পোড়া একেবারেই করবে না।
তোমরা কিন্তু ইজিভাবে কিন্তু পেঁয়াজটাকে কুচি কুচি করেও কিন্তু কেটে নিতে পারবে। শীতের দিনে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আর পেঁয়াজ কুচোনোর কিন্তু অনেক টিপসই কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি। তোমরা যদি চাও যে সেই টিপসগুলো দেখতে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এইভাবে গরম জলের এই পদ্ধতিতে যদি তোমরা পেঁয়াজটা ছাড়াতে পারো, দেখবে যে তোমাদের নখেরও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তোমরা কিন্তু ইজিভাবেই কিন্তু আরামসে কাজটা কিন্তু তোমরা করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, তারপরে এইভাবে তোমরা পেঁয়াজটাকে যে কোনোভাবে কুচিয়ে নিলেও তোমাদের কিন্তু চোখটাও জ্বালাপোড়া করবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।